কাছের মানুষকে হারানোর কষ্ট তো একমাত্র সেই বোঝে যে কিনা তার কাছের মানুষকে হারিয়েছে, আর এটা চাইলেও আমরা বুঝতে পারবো না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমি সানজিদা আর আপনারা দেখছেন S B Shanjida's Blog channel. আর আমার এই ছোট্ট চ্যানেলটাতে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার নতুন আরও একটি ভিডিও। আশা করছি আপনাদের সবার কাছে ভালো লাগবে। আর পুরো ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন, কোনো রকম স্কিপ না করে। প্লিজ ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে নেবেন। আর যারা নতুন আমার আজকের ভিডিওটা দেখছেন তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অল অপশনটিকে প্রেস করে দিতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেই সম্পর্কে চাইলে কমেন্টের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত আমাকে জানাতে পারেন। সেই সাথে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে আমার আজকের ভিডিওটা শেয়ার করতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিও শুরুতেই দেখতে পাচ্ছেন যে আম্মু কাঁঠাল কেটে নিচ্ছে। মূলত এটাকে রান্না করা হবে সেজন্যই আর কি আম্মু কেটে নিচ্ছিল। আর এটা কিন্তু কাঁচা কাঁঠাল ছিল। আর এটাকে কাঁচা কাঁঠাল বলবো নাকি এঁচোড় বলবো সেটা আমি ঠিক বুঝতে পারছি না, আপনারা কোনভাবে বললে বুঝবেন সেটা তো আর জানি না। তো যাই হোক, সেটাকে কেটে নেওয়া হচ্ছে। আর আগের ভিডিওটাতে কিন্তু আমি দেখিয়েছিলাম এই কাঁঠালগুলোই পাড়া হচ্ছিল। আর এখানে কিন্তু দুটো কাঁঠাল পাড়া হয়েছিল, একটা হচ্ছে গিয়ে রান্না করে খাবো সেই জন্য, আরেকটা এমনি খাওয়ার জন্য যেটা পাকিয়ে খাওয়া হবে। তো যেটা আমি আগের ভিডিওটাতে বলেছিলাম যে একটা সমস্যা হয়েছিল, মূলত এই ভিডিওটা হচ্ছে গিয়ে ওই কাঁঠাল পাড়ার দুদিন পরের ভিডিও। তো এর মধ্যে হচ্ছে গিয়ে আমরা বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আর কি রান্নার জন্য প্রিপারেশন নিতে পারিনি। তো ওই দিন আর কি রান্না করার জন্য দেখতে গিয়ে দেখে আম্মু যে যেটা নর্মালি খাওয়ার জন্য পাড়া হয়েছিল সেটা কাঁচাই ছিল, আর যেটা রান্না করে খাবো বলে পেরেছিলাম সেটা একেবারে পেকে গেছে। তো যাই হোক, যেটা যা ছিল ভাগ্যে সেটাই তো হবে। তো সেই জন্য যেটা কাঁচা অবস্থায় ছিল, যদিও বা সাইজের হিসাবে বড় হয়ে যায়, কারণ প্রথমবার এটাকে ট্রাই করছি তো কীরকম কী হবে সেটা তো আর জানি না। তো সেই জন্য হচ্ছে গিয়ে একটু ভয়ে ভয়ে করেই কাটা হচ্ছিল। তবে পুরোটাই কিন্তু রান্না করে খেয়েছিলাম। আর রান্না করে খাওয়ার পরে অভিজ্ঞতা তো খুবই দারুণ ছিল, মানে একেবারেই মাংসের মতোই লেগেছিল, যেটা আমি সবসময় শুনে এসেছি সেটা দেখার জন্যই মূলত এটাকে রান্না করে খাওয়া হয়েছে।
আর প্রথমবার হিসেবে আমার কাছে তো মোটামুটি ভালোই লেগেছিল। তো এরই মধ্যেই দেখতে পাচ্ছেন যে আম্মু এই কাঁঠালটাকে সাইজ মতো করে সুন্দর করে কেটে নিচ্ছে। আর এটা কেটে নেওয়া হয়ে গেলে এটাকে গরম পানিতে এবার একটু সিদ্ধ করে নেব। আর এটাকে কিন্তু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়েছিল। আর হ্যাঁ, এই কাঁঠালটাকে কাটার সময় কিন্তু অবশ্যই হাতে এবং যেটার মাধ্যমে কাটা হবে সেটাকে তেল মাখিয়ে নিতে হবে, তা না হলে দেখা যাবে হাতের মধ্যে কাঁঠালের কষ, সেই সাথে যেটার সাহায্যে কাটা হবে ওটার মধ্যেও কাঁঠালের কষটা লেগে যেতে পারে। সেজন্যই আর কি তেল মাখিয়ে নিলে কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো এখন হচ্ছে গিয়ে এটাকে ভাপিয়ে নেওয়া হবে হালকা সিদ্ধ করে। তো সেজন্য গরম পানিতে ধুয়ে রাখা কাঁঠালগুলোকে দিয়ে দিয়েছে। এবার হচ্ছে গিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নেবে। তো যেটা বলছিলাম শুরুতেই যে ভালো আছি, আসলে কতটা ভালো আছি আর কীরকম ভালো আছি সেটা একমাত্র আমরা যারা বর্তমান পরিস্থিতিটাকে ফেস করেছি একমাত্র তারাই বুঝতে পারছি। আরও বুঝতে পারছে তারা বেশি আমাদের থেকে, যারা কিনা ডিরেক্টলি এটার সংগ্রাম করেছে। আমি মূলত কোটা আন্দোলনের কথাই বলছিলাম, মানে যারা এর মধ্যে কত রকমের কত ঝামেলা হয়ে গেছে সেটা তো আপনারা অনেকেই জানেন, অনেকেই এই বিষয়ে অবগত। তারপরেও যতটুকু আমার জানা সেটুকুই আপনাদের সঙ্গে বললাম আর কি, বলার চেষ্টা করছি। এই যে ছয় সাতটা দিন নেটওয়ার্কের বাইরে ছিলাম পুরো বাংলাদেশ, সেটা একমাত্র যে আমরা ফেস করেছি এমনটা কিন্তু একদমই না। যারা প্রবাসী ভাই বোনেরা, আন্টি আঙ্কেলরা আছেন তারাও কিন্তু এটাকে অনেকভাবে ফেস করেছেন। বাংলাদেশের অবস্থা কেউই ঠিকঠাকভাবে জানতে পারছিল না। ইনফ্যাক্ট আমরা যে দেশের মধ্যে ছিলাম, আমরা গ্রামের যে আমাদের আত্মীয় স্বজন আছে তাদের সাথেও কোনো রকম সংযোগ করতে পারছিলাম না, এতটা নেটওয়ার্ক প্রবলেম ছিল। তো এই যে নেটওয়ার্ক প্রবলেমের কারণে আমরা কেমন আছি না আছি দেশের মানুষরা ঠিক একটা জানতে পারছিল না। এতে যে কতটা মানসিকভাবে আমরা বিব্রত হয়েছি সেটা একমাত্র আমরাই বুঝতে পারছিলাম। সেই সাথে তো আরও যারা আছে, মানে কতটা নির্মমভাবে আমাদের ছাত্রদেরকে অ্যাটাক করা হয়েছিল সেটা আমরা দেখতেও পারিনি। মানে নেটওয়ার্ক এতটাই স্লো ছিল প্রথম দিকে, তারপরে তো একেবারে বন্ধই করে দিয়েছিল প্রায় সাত দিনের মতো। কী যে একটা মানসিক অশান্তিতে ভুগছিলাম সেটা একমাত্র আমরাই বুঝতে পারছিলাম। রাতে তো একদম ঘুমই আসতো না দুশ্চিন্তার কারণে। ওই সময়গুলোর কথা মনে আসলেও এতটা মানে ভয়ের মতো লাগে যে কি বলবো। আমাদের এইখানে বিশেষ করে আমরা যে নারায়ণগঞ্জে থাকি সেইখানের অবস্থা তো আরও মানে করুণ ছিল।
মোট কথা আমাদের এখানে অনেক গোলাগুলি হয়েছিল। ইনফ্যাক্ট আমাদের বাড়ির ছাদ থেকে আমরা শিক্ষার্থীদের মিছিল দেখছিলাম, আর এত বোম ছোড়া হচ্ছিল যে কি বলবো, এতটাই খারাপ লাগছিল যে চোখের পানি আটকানোর মতো অবস্থায় ছিল না। আরও খারাপ লেগেছিল এটা দেখে বা এটা শুনে যে আমি যে কলেজে পড়ালেখা করছি সেই কলেজেরই একটা মেয়ে গুলিবদ্ধ অবস্থায় মারা গেছে, যেটা মনে আসলেও এতটা খারাপ লাগে যে কি বলবো। আর তার থেকেও বেশি খারাপ লাগার বিষয় হচ্ছে মেয়েটার গুলিটা লেগেছিল একেবারে মাথায়। আজকের এই ভিডিওটা যেদিন করছিলাম সেই দিন কিন্তু মনের মধ্যে অনেক আনন্দ ছিল, অনেক রকমের কল্পনা ছিল যেটা বলতে চাইছিলাম, কিন্তু সেটার আর হলো না। মনের মধ্যে একটা ভারাক্রান্ত একটা ব্যাপার রেখেই এই কথাগুলো বলতে হচ্ছিল। কি আর বলবো, আমার এক আত্মীয় এর মধ্যে, মানে সে নর্মালি একজন পাবলিক ছিল, তাকেও গুলিবদ্ধ অবস্থায় মারা যেতে হয়েছে। তার নয় মাসের একটা বাচ্চাও ছিল, তো দূর সম্পর্কের আত্মীয় ছিল, আমি তাকে দেখিনি কখনো। তারপরও তার প্রতি যে একটা খারাপ লাগা কাজ করেছিল সেটা একমাত্র আমরা যারা আছি, যারা এই জিনিসটাকে ফেস করেছি তারাই ঠিক বুঝতে পারছে। আমি তো হচ্ছে গিয়ে যাদেরকে কখনো দেখিনি তাদের জন্য এরকম করছি, আর যাদের আত্মীয় স্বজন, সেই সাথে হচ্ছে গিয়ে যাদের কোলের সন্তান, যে বাবা মার কোল খালি হয়েছে, তারা কিভাবে এই জিনিসটাকে ফেস করছে সেটাই ভাবার বিষয়, তারা কিভাবে এটাকে মেনে নিয়েছে। সবার কথা না হয় বাদই দিলাম, এই যে আবু সাইদ ভাইয়া ছিল তার কথাটা ভেবে দেখুন, তার পরিবারের লোকজন কিভাবে এটাকে মেনে নিচ্ছে, তার বোনের কথা, তার বাবার কথা, তার মায়ের কথা, সবার কথাটাই যখন আমরা শুনছিলাম নিউজ ফিডে, তখন এমন কেউ নেই যে কিনা এটা শুনে কান্না করেনি। ইনফ্যাক্ট আমি দেখেছি বিদেশি যেই সব রিপোর্টাররা আছে তারা এটা রিপোর্ট করার সময় যে কীভাবে কান্না করেছে সেটা চোখে পড়ার মতো, যে অন্য দেশের মানুষের জন্য তারা কান্না করছে, বিষয়টা কতটা কষ্টকর সেটা বলাই বাহুল্য। কেউ যদি বৃদ্ধ হয়ে যায় কিংবা কোনো রোগ আক্রান্ত হয়ে মারা যায় তো সেটাই মেনে নেওয়া যায় না। আর এখানে তো হচ্ছে গিয়ে সুস্থ জীবন্ত মানুষটা বাড়ি থেকে বের হয়ে এসেছে, আর সেই মানুষগুলোই কিভাবে এরকমভাবে ঝরে গেছে সেটা ভাবতে গেলেও তো কতটা মর্মান্তিক একটা ব্যাপার হয়, সেটা যারা তার পরিবারের লোকজন আছে একমাত্র তারাই বুঝতে পারবে। আর তার থেকেও আতঙ্কের বিষয় ছিল যে গত শুক্রবার থেকে আমাদের এলাকায় হেলিকপ্টার করে এতবার রাউন্ড দেওয়া হচ্ছিল, দিন নেই রাত নেই, শুধু অনর্গলভাবে রাউন্ড দেওয়া হচ্ছিল, যেটার কারণে সবাই অনেকটা আতঙ্কের মধ্যেই ছিল।
আর এত মানুষ মারা গেছে যে কি বলবো। আর এর মধ্যে আরেকটা সমস্যা ছিল, যেহেতু ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে তার কারণে যারা কার্ড মিটার ব্যবহার করে তাদের একটা অন্যরকম ভোগান্তির শিকার হতে হয়েছে। তো আজকের ভিডিও সম্পর্কে তেমন কিছুই বলতে পারিনি, কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমি জানিও না, আমার কথা অনেক ভুল থাকতে পারে। আর ইমোশনাল হয়ে কি থেকে কি বলেছি সেটাও ঠিক একটা মাথায় নেই। তো সেজন্য যদি আপনাদের কাছে খারাপ লেগে থাকে তাহলে প্লিজ আমার কথাগুলোকে একটু ইগনোর করবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের জন্য এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।